নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কী করে আমি আমার বেবির জন্য মুরগির মাংস রান্না করি। এখানে আমি মুরগির পায়ের যে নিচের অংশটা আছে তাই এক টুকরো নিয়েছি, আর গার থেকে ভালো করে চামড়াটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি চিড়ে চিড়ে দেবো গাটা। আর এভাবে আমি আস্ত নিয়েছি, কেননা এটা ধরে খেতে ওর সুবিধা হবে। এভাবে আমি মাংসটা ভালো করে চিড়ে চিড়ে দিয়েছি। আর এর ভিতরে মশলাটা কিন্তু ভালোভাবে যাবে আর ও ছোটো ছোটো করে খেতেও সুবিধা হবে। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি জল, জলটা গরম হয়ে গিয়েছে। তারপরে আমি মাংসের টুকরোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ, যেহেতু আমার বেবির 1 বছর পূর্ণ হয়ে গিয়েছে এই জন্য একটু লবণ দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবার দিয়ে দেবো একটু দারুচিনির গুঁড়া, তারপরে দিয়ে দেবো একটু জিরার গুঁড়া। তারপর আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আমার মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, দিয়ে আবার একটু ভালো করে ফুটিয়ে নেব। তারপর আমার এটা রান্না হয়ে গিয়েছে, এটা এবার নামিয়ে নেব। এভাবে কিন্তু বেবিরা খেতে খুবই পছন্দ করে।